আজ কথাঞ্জলি সাহিত্য সংস্থার উদ্যোগে সাহিত্য পত্রিকার আবরণ উন্মোচন, আলোচনা সভা, কবিদের কবিতা পাঠ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠানের উদ্বোধন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
আজ প্রেস ক্লাবে কথাঞ্জলি সাহিত্য সংস্থার উদ্যোগে সাহিত্য পত্রিকার আবরণ উন্মোচন, আলোচনা সভা, কবিদের কবিতা পাঠ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের উদ্বোধক তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক ছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিটিভি ত্রিপুরার কর্ণধার মনীষা পাল চৌধুরী, কথাঞ্জলি সাহিত্য সংস্থার সম্পাদিকা শুভ্রা সাহা, সংস্থার উপদেষ্টা কমিটির সভাপতি নীলিমা ঘোষ, সংস্থার কার্যকরী কমিটির সভাপতি বিপ্লবী চক্রবর্তী সহ অন্যান্যরা। শিশু ও যুবক যুবতীদের সাংস্কৃতিক প্রোগ্রাম এবং কবিদের কবিতা পাঠে এদিনের অনুষ্ঠানকে অন্য মাত্রা এনে দেয়। এছাড়াও এদিন তিন তালাক বাতিলে সরকারের জনকল্যাণমুখী পদক্ষেপ নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্টজনেরা এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আলোচনা করতে গিয়ে বলেন, এর আগে একাধিক সরকার সাম্যবাদের কথা বলে মসনদে বসলেও মুসলিম মা বোনদের কথা ভাবেনি। তিন তালাক মুসলিম মা বোনদের উপর একটা রসিকতা ছিল, নির্মম উপহাস, তাদের কি অপরাধ বলে প্রশ্ন তোলেন। পাশাপাশি তিনি উক্তি করেন, দেশের একমাত্র যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে তিন তালাক প্রথা বন্ধ করে সাহসিকতার পরিচয় দিয়েছেন।
কিন্তু আমার দেশে তিন তালাক থাকতে লাগবে, কারণ তিন তালাক থাকলে অনেকে এপিসমেন্ট করা যাবে, ভোটের রাজনীতি সঠিক হবে। যখন এটা তুলতে পার্লামেন্টে এসছে তখন অনেকে প্রশ্ন করছে ছেলেদেরকে ইন্টেনশনালি তাদেরকে নাকি জেলে পুরানোর কাজ চলছে, কিন্তু মেয়েদের পক্ষে কথা বলছে না। কে বলছে? যার মেয়ে আছে ঘরে, যার বোন রয়েছে, যার বোনকে তিন তালাকের শিকার হয়েছে। কারণ আমি মেয়েকে বিয়ে করেছি, আমাদের সিস্টেম কি, ভারতবর্ষের পরম্পরা কি, অনাদি অনন্তকাল থেকে আমাদের পরম্পরা কি, আমাদের কেউ বিয়ে হয়েছে, আমাদের বিয়ের সময় কি সাত জনম থেকে সাত ফেরে সাত চক্কর কাটে, সাত ফেরেই তো নেয়, হ্যাঁ, সাতবার ঘুরে এবং যজ্ঞের মন্ত্র উচ্চারণ করে বাবা মেয়েকে দান করছে, সাত জনম পর্যন্ত মানে সাত নিভাবে একসঙ্গে থাকবে। যে সংকল্প নিয়ে একটা ফ্যামিলিকে দাঁড় করায়, নিজের ফ্যামিলিকে ছেড়ে অন্যের পরিবারকে আপন করে, নিজের মা বাবাকে দূরে সরে সরিয়ে দিয়ে অন্যের মা বাবাকে আপন করে, ভাই বোনদেরকে আপন করে নিয়ে নতুন সংসার, নতুন পরিবার পরিজন পেয়ে সমস্ত জীবন যে অতিবাহিত করে একে অপরের পরিপূরক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পরিবারকে এগিয়ে নিয়ে যায়, সমাজকে এগিয়ে নিয়ে যায়।
আমাদের মূল উদ্দেশ্য হলো সাহিত্যের ক্ষেত্রে যারা পিছিয়ে আছে, মহিলারা ইচ্ছা আছে কিন্তু সাহিত্যের ক্ষেত্রে এগিয়ে যেতে দ্বিধাবোধ করছে, সংকোচবোধ করছে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে লেখায় অর্থাৎ সাহিত্য রচনায়, কবিতা রচনায় উৎসাহিত করা। দেখেছি এই ক বছরে যে আমরা অনেকেই আমাদের এই সাহিত্য পত্রিকায় লিখে আনন্দ উপভোগ করেছেন এবং এটাই আমাদের সফলতা এবং এটাই আমরা চাই, চেয়েছি যেটা সেটাই হচ্ছে। এই জন্য আমাদের যে নতুন লেখক লেখিকারা আছেন তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞ, তারা আমাদের পত্রিকায় লিখছেন।
শুভ্রাদি সকলকে বেঁধে রাখার যে চেষ্টা, এটা শুভ্রাদির মধ্যে রয়েছে এবং প্রত্যেককে কাছে রাখার, কাছে টানার যে একটা আন্তরিক প্রয়াস সেটা রয়েছে। সেই জন্য বোধহয় আমরা সকলেই আজ একত্রিত হয়ে আছি। আমি দেখছি সামনে অনেক বিশিষ্ট কবিরা, সঙ্গীত শিল্পীরা, নৃত্যশিল্পীরা বসে আছে, হয়তো শুভ্রাদির ভালোবাসার টানে। ভালোবাসা যেখানে প্রখর হয় সেখানে সব কিছুই আমরা বহন করে যাই, সেটাই হয় আমাদের সম্পর্কের সমৃদ্ধি আমরা লাভ করি। আমি নিজেও সমৃদ্ধ হচ্ছিলাম অনেকক্ষণ ধরে, আর কিছু বলবো না, এটুকু বলবো যে এই মুহূর্তটা, এই সময়টা, এই পরিবেশটা আমরা আমাদের ধরে রাখার জন্য।
সেই প্রত্যন্ত অঞ্চলে নারী শক্তিরা, মায়েরা, বোনরা আজকে বিভিন্ন পন্থা খুঁজে পেয়েছে যে আমরাও কিছু করতে পারি। তো আমরাও অঙ্গীকারবদ্ধ হব আজকের সন্ধ্যায় যে চলুন আমরা সবাই মিলে এই ত্রিপুরাটাকে সাজাই, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার পথে আমরাও যেন সবাই কাণ্ডারি হতে পারি, আমরাও যেন নারী শক্তি সম্মানের সঙ্গে মাথা উঁচু করে এই ত্রিপুরাতে বসবাস করতে পারি। তার জন্য ত্রিপুরা সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আজকের এই সন্ধ্যায় আহ্বান থাকবে।